আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল একটি বিষয়। বিষয়টি হচ্ছে একশো সাঁইত্রিশ বছরে হারিয়ে যাওয়া সম্পত্তি ফিরে পাবেন। চারটি প্রমানের একটি প্রমাণ যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে এই সম্পত্তির মালিক আপনি। কোন চারটি প্রমানের একটি প্রমাণ আপনাকে সংগ্রহ করতে হবে এবং এই জমির মালিকানা পেতে হলে আপনাকে কি করতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে বলে নেই, ভিডিওটি একটু লম্বা হলেও যাদের প্রয়োজন তারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বিস্তারিতভাবে বুঝতে পারবেন যে একশো সাঁইত্রিশ বছর আগে মানে একশো সাঁইত্রিশ বছরে হারিয়ে যাওয়া যে সকল সম্পত্তি বা যে সমস্ত ভূমির মালিকরা সম্পত্তি হারিয়েছেন, বেদখল হয়েছে, সেই সকল সম্পত্তি কিভাবে আপনারা ফেরত আনবেন। আমার হাতে দুইটি পরিপত্র আছে। এই দুইটি পরিপত্র সহ সিভিল আইন অর্থাৎ দেওয়ানি আইনের যে সকল ধারা উপধারা এবং এই ফৌজদারি যে আইনটি সংযোজন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এবং এর বিধিমালা, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। যে সকল ব্যক্তিদের সম্পত্তি বেদখল হয়ে আছে, অনেক সময় আমরা যে ভিডিও করে থাকি ফৌজদারি যে আইনটি করা হয়েছে সেই আইনে বলা হয়েছে তিন মাসের মধ্যে সম্পত্তি বেদখল দখল পুনরুদ্ধার হবে, ছয় মাসের মধ্যে দখল পুনরুদ্ধার হবে। এই সকল বিষয় নিয়েই কিন্তু আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চারটি প্রমাণের একটি প্রমাণ আপনাকে সংগ্রহ করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটি প্রমাণ সংগ্রহ করতে হবে সিএস খতিয়ান। যেই সিএস খতিয়ানটি হয়েছে আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এবং বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একশো সাঁইত্রিশ বছর। এই একশো সাঁইত্রিশ বছরের মধ্যে যেই সকল ব্যক্তিদের সম্পত্তি হাতছাড়া হয়েছে, বেদখল হয়েছে, সেই সকল ব্যক্তিরা সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন যদি তাদের সিএস খতিয়ান সঠিক থাকে এবং রায়তি স্থিতিবান যদি হয়ে থাকে। এবং সেই সম্পত্তি হতে পারে আপনার পঞ্চাশ বছর আগে হাতছাড়া হয়েছে, একশো বছর আগে হাতছাড়া হয়েছে, নব্বই বছর আগে হাতছাড়া হয়েছে, এই সকল সম্পত্তি কিন্তু আপনি পুনরুদ্ধার করতে পারবেন। তো এই যে আপনার সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানে অবশ্যই লেখা থাকতে হবে রায়তি স্থিতিবান। আমি আবার বলছি রায়তি স্থিতিবান। রায়তি স্থিতিবান হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা। এই দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা কে দিয়েছে? ব্রিটিশ সরকার দিয়েছে। তাহলে যেই ব্যক্তির কাছে এই সিএস খতিয়ানটি আছে পরবর্তীতে দেখা গেছে যে সিএস খতিয়ানের মালিক যিনি, তিনি সেই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করেন না। এই সম্পত্তি পরবর্তীতে তার কোনো ওয়ারিশের নামে এসে খতিয়ান হয়েছে, সেই এসে খতিয়ানে অন্য কোনো ওয়ারিশদের নাম আসে নাই, কোনো সমস্যা নেই, কিন্তু পূর্বপুরুষ যিনি মূল মালিক তার সিএস খতিয়ানের নাম আছে। ওই যে সিএস খতিয়ান, ওই সিএস খতিয়ানের ধারা মোতাবেক আপনি কিন্তু এই সম্পত্তি এই একশো সাঁইত্রিশ বছর বা একশো বছর বা নব্বই বছর পরে হলেও ওই সিএস খতিয়ান মূলে আপনি জমির মালিকানা দাবি করতে পারেন, কারণ আপনার পূর্বপুরুষ এই সম্পত্তি কাউকে লিখিত দিয়ে যায় নাই, কাউকে রেজিস্ট্রি মূলে তাকে মালিকানা হস্তান্তর করে যায় নাই, বেচা বিক্রি করে যায় নাই। সেই জন্যই এই সম্পত্তির মালিকানা আপনি পাবেন যদি এই ডকুমেন্টসটি আপনার কাছে থাকে। দুই নম্বরে হচ্ছে যদি আপনার কাছে একটি দলিল থাকে। আমরা জানি যে বহুল আলোচিত এবং ভাইরাল একটি কথা আমাদের সমাজে আছে যে দলিল যার ভূমি হবে তার, কিন্তু আমি মাঝে মধ্যে অনেক ভিডিওতেই বলি যে দলিল থাকলেই কিন্তু ভূমির মালিক হওয়া যায় না। কিন্তু আজকে যে দলিলের কথা বলছি সেই দলিলটা হতে হবে যে আপনার সম্পত্তিটা যদি আপনি ধরেন উনিশশো পঁয়ষট্টি সালে আপনি একটি দলিল মূল্যের সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু এই যে উনিশশো পঁয়ষট্টি সালের আগে কয়টা দলিল মানে কয়টা খতিয়ান হয়েছে, দুইটা খতিয়ান হয়েছে সিলেট এবং পার্বত্য অঞ্চল বাদে আপনার দুইটা খতিয়ান হয়েছে, সেটি একটি হলো সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে, আর একটি হচ্ছে এসএ খতিয়ান এস্টেট একুইজিশন। তো এই যে দুটো জরিপ যার নামে ছিল তার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনার একটি দলিল আছে, এই দলিলের সাথে পূর্বের মালিকের যে মালিকানা হস্তান্তর হয়েছে, এই হস্তান্তরের ফলে দলিলটি সৃষ্টি হয়েছে, এই দলিলের বুনিয়াদে আপনার পিছনের মালিকানার ইতিহাস সঠিক আছে এবং এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত বা নিবন্ধিতকৃত, এটা বৈধ দলিল। এই দলিলে অন্য কোনো ব্যক্তির কোনো সত্য নেই, কোনো ছলচাতুরি করে তঞ্চকতা করে প্রতারণা করে এই দলিল করা হয় নাই, এটি সঠিক দলিল। এই দলিল মূলে আপনি মালিকানা পেতে পারেন। এখন জমি অন্যের হাতে, তাতে কিছু আসে যায় না, অন্যের দখলে কিছু আসে যায় না, কিন্তু এই দলিল মূলে আপনি সম্পত্তি ক্রয় করার পরে আপনার সম্পত্তি আপনি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করেন না। এই গেল হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে হচ্ছে যদি কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির কোনো ওয়ারিশকে বঞ্চিত করা হয় এবং তার কাছে যদি কোনো দলিল খতিয়ান কোনো কিছু না থাকে, তাহলে সেই ব্যক্তির কিন্তু একটি ডকুমেন্টস মানে সংগ্রহ করতে হবে, সেটি কি ওয়ারিশিয়ান সনদ বা ওয়ারিশ কায়েম সনদ। যদি মফস্বল এলাকা হয়, গ্রাম্য অঞ্চল হয়, তাহলে সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি যার সম্পত্তি দাবি করতেছেন ওয়ারিশ হিসেবে সেটি প্রমাণ করে আপনাকে একটি ওয়ারিশিয়ান সনদ আনতে হবে এবং সেই ওয়ারিশিয়ান সনদটির মধ্যে সকল ওয়ারিশদের নাম থাকতে হবে। এই ওয়ারিশিয়ান সনদটি যেন জাল না হয়। আর যদি শহর এলাকা হয়, সিটি এলাকা হয়, তাহলে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলর আছে সেই সকল ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনার কিন্তু ওয়ারিশিয়ান সনদ নিতে হবে। তো এই যে ওয়ারিশিয়ান সনদটি আপনি নেবেন, সেখানেও কিন্তু কোনো ওয়ারিশ বাদ দিতে পারবেন না আপনি। বাদ না দেওয়ার কারণ বলতেছে এই জন্য যে বাদ গেলেই কিন্তু ওয়ারিশিয়ান সনদটি কিন্তু জাল হয়ে যাবে।
এই জন্য এই ওয়ারিশিয়ান সনদটি যদি আপনি সংগ্রহ করতে পারেন, ওই একটি ওয়ারিশিয়ান সনদ দিয়েই কিন্তু আপনি সকল কাগজপত্র উত্তোলন করে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি আপনি বের করে নিতে পারবেন। হতে পারে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো বছর আগে সম্পত্তি অন্যরা আপনার অন্য ওয়ারিশরা ভোগ দখলে আছে, কিন্তু আপনাকে দিচ্ছে না। কিন্তু ওয়ারিশির সত্ত্ব কখনো ধ্বংস হয়ে যায় না, বিলুপ্ত হয়ে যায় না, বিলীন হয়ে যায় না। এই সম্পত্তি আপনি কিন্তু ফিরে পাবেন। এই গেল তিন নাম্বার। চার নম্বরে হচ্ছে আপনার আদালতের ডিগ্রি বা জাজমেন্ট বা রায় যদি আপনার পক্ষে থেকে থাকে, যে আপনি মকদ্দমা করেছেন, সেই মকদ্দমার বুনিয়াদে আপনার পক্ষে রায় আসছে, সম্পত্তির মালিকানা আপনাকে দিয়ে দিছে, এই ব্যক্তির কথা বলা হয়েছে। তাহলে এই চারটি প্রমানের একটি প্রমাণ যদি আপনার কাছে থাকে, সেই প্রমাণটি নিয়ে কিন্তু আপনি জমি ফেরত পাবেন। এই জন্যই বলা হয়েছে একশো সাঁইত্রিশ বছরের মধ্যে যে সকল সম্পত্তি বেহাত বেহাত হয়ে গেছে, বেদখল হয়েছে, সেই সম্পত্তি ফেরত আনতে পারবেন। এখন আসা যাক যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে যে কথাটি বলা হয়েছে, এখানে স্পষ্ট করে বোঝা যায় যে তামাদি আইনের আঠাইশ ধারা, এই তামাদি আইনের আঠাইশ ধারাকে সম্পূর্ণভাবে আনঅফিসিয়াল ভাবে কিন্তু বিলুপ্ত করা হয়েছে। আমি এটি প্রমাণ করে দিচ্ছি। কেন প্রমাণ করে দিচ্ছি? আপনি দেখেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে বিধিমালা এবং যে গেজেটটি প্রকাশ করা হয়েছে, সেখানে সাত ধারায় স্পষ্ট করে বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ। এই অবৈধ দখল প্রতিরোধ কিন্তু আমি দুই ভাবে দেখব। একটা হচ্ছে অবৈধভাবে দখলকৃত বিশ বছর আগে যিনি দখলে আছেন সেই ব্যক্তিকে উচ্ছেদ করতে গেলেও কিন্তু সে অবৈধভাবে দখল উচ্ছেদ করা হবে। আবার যিনি সম্পত্তির মালিকানা নিয়ে এখন বসে আছেন তাকে যদি কেউ উচ্ছেদ করতে যায়, সেটাও কিন্তু অবৈধভাবে দখল উচ্ছেদ করা হবে। সেটি কিন্তু এখানে বলা হয়েছে এবং এখানে স্পষ্ট করে বুঝিয়ে দেব যে তামাদি আইনের আঠাইশ ধারা কিভাবে আনঅফিসিয়াল ভাবে তাকে বিলুপ্তি করা হয়েছে। এখানে বলা হয়েছে Estate Acquisition Tenancy Act nineteen fifty এর সেকশন ওয়ান ফোরটি থ্রি বা ওয়ান ফোরটি ফোর এর বিধানে, মানে প্রণীত আইন মোতাবেক যে রেকর্ডটি করা হয়েছে সর্বশেষ, অর্থাৎ বলবৎকৃত সর্বশেষ যে রেকর্ড খতিয়ানটি করা হয়েছে সেই খতিয়ানে যার নাম আছে, অর্থাৎ জমির কাগজপত্র কোনো কিছু নাই, দলিল খতিয়ান কোনো কিছু নাই, সে পঞ্চাশ বছর ধরে সেই সম্পত্তি ভোগ দখলে আছে। কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন কি বলতেছে যে Estate Acquisition Tenancy Act nineteen fifty এর section one forty three one forty four এর প্রণীত আইন মোতাবেক যেই রেকর্ডটি করা হয়েছে বলবৎকৃত সর্বশেষ রেকর্ডে যদি কারো নাম থাকে, সেই ব্যক্তি যদি সম্পত্তি দখলে থাকে তাকে উচ্ছেদ করা যাবে না। আবার সেই ব্যক্তি মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হলে তার ওয়ারিশরা যদি সেই সম্পত্তি ভোগ দখলে থাকে তাকে উচ্ছেদ করা যাবে না। এই সম্পত্তি যদি তারা হস্তান্তর করে থাকে সেই ব্যক্তি দলিল মূলে দখলে থাকবে, তাকে উচ্ছেদ করা যাবে না। কোনো ব্যক্তি যদি আদালত কর্তৃক মালিকানা পেয়ে থাকে তাকে উচ্ছেদ করা যাবে না। সরকারি সংশ্লিষ্ট বিভাগ থেকে যদি কোনো কাগজপত্র দিয়ে তাকে অধিকার প্রাপ্ত করা হয়, ওই জমির উপরে তার অধিকার আছে, তাকে উচ্ছেদ করা যাবে না। এবং বিজ্ঞ আদালতের জাজমেন্টের কথা সর্বশেষ যেটি, যে বিজ্ঞ আদালত যে রায়টি দেবে সেই রায় মোতাবেক কাজ হবে। এখন কোনো কাগজপত্র যার নাই, তিনি একশো বছরও যদি ভোগ দখলে সম্পত্তিতে থাকেন, তাহলে সেই ব্যক্তি সম্পত্তি থেকে চলে যেতে হবে, তাকে অটোমেটিক্যালি সে উচ্ছেদ হয়ে যাবে। কথা বোঝা গেল যে আপনার একশো বছর আগে সম্পত্তি ভোগ দখলে আছে, আপনার কাছ থেকে সেই সম্পত্তি জোর জবরদস্তি করে রাখছে, কিন্তু তার নামে কোনো কাগজপত্র নেই, সব কাগজপত্র আপনাদের নামে। তাহলে আপনি বিজ্ঞ আদালতে যখন মকদ্দমা দিবেন, সেই মকদ্দমার রায় আপনার পক্ষে চলে আসলে ওই ব্যক্তিকে আপনি উচ্ছেদ করতে পারবেন আদালতের পারমিশনের প্রয়োজনে। আদালত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখান থেকে উচ্ছেদ করে দেবে, এটাই কিন্তু বলা হয়েছে। তাছাড়া আপনি জমির যত কাগজপত্র থাকুক আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না, এমনকি সেই জমিতে তাকে যেতেও বাধা সৃষ্টি করতে পারবেন, এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং এখানে আরো বলা হয়েছে, দেখেন, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাবে না। আদালতের পারমিশন লাগবে, আপনার সব আছে কিন্তু আদালতের পারমিশন লাগবে। কিন্তু তামাদি আইনের আঠাশ ধারায় কি বলেছে যে বারো বছরের অধিককাল পর্যন্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তি জবরদখল করে রাখে, জমির মালিকের সম্মুখে নিরবিচ্ছিন্নভাবে যদি তিনি বসবাস করে, তাহলে ওই সম্পত্তির উপরে তার অধিকার জন্মায়। কার জন্মায়? জবরদখলকারীর। এই অধিকার জন্মানোর ফলে তিনি আদালতে মকদ্দমা দিয়ে যদি সেই জমির মালিকানা যদি তিনি আনতে পারেন, তাহলে কিন্তু তিনি জমিতে থাকতে পারবেন, অন্যথায় জমি ছেড়ে দিতে হবে। ওই আগের মতো প্রতারণা করে খাওয়া যাবে না যে আমি তো বড় বছর বারো বছরের অধিককাল পর্যন্ত সম্পত্তিতে আছি, এই সুযোগ কিন্তু আর দেওয়া হয় নাই। এটাই কিন্তু এখানে প্রমাণ করছে। এবং আরো একটি কথা বলা হয়েছে ধারায় তিন নম্বর উপধারায় কিন্তু আরো একটি কথা বলা হয়েছে যে উপধারা এক এবং দুই, যেটি আমি আগে বললাম যে এই কয় শ্রেণীর ব্যক্তিদেরকে উচ্ছেদ করা যাবে না, তাদেরকে জমিতে যেতে বাধা দেওয়া যাবে না। এই বিষয়টি যদি কেউ না মানে, গায়ের জোরে যদি তিনি তাকে উচ্ছেদ করতে যায় আদালতের পারমিশন ছাড়া, তাহলে তিনি কি করল? একটি অপরাধ সংগঠিত করল এবং এই অপরাধের জন্য তার দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। এবং সর্বশেষ আরো একটি কথা বলা হয়েছে যে জমি ফেরত পাওয়ার জন্য রেকর্ড সংশোধন মামলা, উচ্ছেদ মামলা, যে কোনো মামলা যদি আদালতে চলমান থাকে তাহলে সেই বিষয়টি এই ব্যক্তির জন্য প্রযোজ্য হবে না, এটা একটি অপরাধ বলে গণ্য হবে না।
তাহলে কি দাঁড়ালো যে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তামাদি আইনের আঠাইশ ধারার দোহাই দিয়ে কিন্তু কেউ সম্পত্তি খেতে পারবে না। সম্পত্তি খেতে হলে তার ডকুমেন্টস লাগবে, তার দলিল দলিলাদি থাকতে হবে। আর যা যদি একটি রেকর্ড থাকে তাহলে ওই রেকর্ডটি কিন্তু আপনাকে আদালতে মকদ্দমা দিয়ে তারপরে তার জাজমেন্ট এনে তারপরে সরকারি যে প্রসেসিং আছে, আইনগত দিক থেকে যে প্রসেসিং আছে, সেই প্রসেসিং মোতাবেক আপনাকে তাকে উচ্ছেদ করতে হবে। এর বাইরে কিন্তু আপনি যেতে পারবেন না। তাহলে সবকিছুই কিন্তু বলে দিছে। দেওয়ানি আইন যেটা বলছে, ফৌজদারি আইন কিন্তু সেই একই কথাই বলে যাচ্ছে, কিন্তু দেওয়ানি আইনের যে তামাদি আইনের আঠাইশ ধারাটি যে কথাটি বলা হয়েছে সেই কথাটি কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ার করে দিল কে, এই ফৌজদারি আইনটি, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এখানে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। আমার কাছে অনেক ভাই বন্ধুরাই প্রশ্ন করেছেন তিন মাসে জমি উদ্ধার হবে, ছয় মাসে উদ্ধার হবে, আমিও ভিডিও করেছি, কিন্তু বিস্তারিতভাবে যদি আপনার তিন মাসের মধ্যে যদি সম্পত্তি পুনরুদ্ধার করতে হয় তাহলে সর্বপ্রথম আপনার যে সর্বশেষ যেই রেকর্ডটি যার নামে হয়েছে সেই রেকর্ডটি সংশোধন করে আগে আপনার নামে জাজমেন্ট আনতে হবে, ড্রাই আনতে হবে। আনার পরে তারপরে যাই আপনি নামজারি করে তারপরে আপনি তাকে উচ্ছেদ করার জন্য যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে যখন একটি মামলা দিবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যে মামলাটি দিবেন সেই মামলার বুনিয়াদে আপনার পরিশিষ্ট পাঁচ যে ছকটি, যে ফর্মটি তৈরি করা হয়েছে সেই ফর্মে সকল তথ্য যখন আপনি পূরণ করে আপনি যখন আপনার জমির কাগজপত্র, আপনার কত শতাংশ জমি, আপনার কোন মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, আপনার ঠিকানা, কোন শ্রেণীর জমি, সবকিছু এখানে উল্লেখ করে পরিশিষ্ট পাঁচের যে ছকটি আছে, যে ফর্মটি আছে সেটি পুরো করে যখন আপনি জমা দেন তখন আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্বয়ং নিজে যায় যদি তদন্ত করতে হয় করে তারপরে তিনি সিদ্ধান্ত দেবেন। এবং আরো বলা হয়েছে যে যদি বিবাদী পক্ষ হাজির না হয় তাহলে একতরফা রায় দেওয়ার ঘোষণাও কিন্তু বলা হয়েছে। আবার আরো বলা হয়েছে যে যদি বিবাদী পক্ষ কোনো বিরোধিতা করে, আইন শৃঙ্খলা ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি আদালতে আইনগত দিক থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই যে সুন্দর করে যে বিষয়গুলি বলা হয়েছে, সর্বশেষ যে কথাটি বলবো সেটা দেখেন, আমরা যে ভিডিওগুলি করি, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে প্রত্যেকটি ভিডিওর ডকুমেন্টস হান্ড্রেড পার্সেন্ট নিয়ে তারপরে কিন্তু ভিডিও করি, কিন্তু বিজ্ঞ আদালতের জাজমেন্ট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের রায় অথবা সরজমিনে গিয়ে তদন্ত করে ফলাফল আপনার পজিশনে পজিটিভলি আসার পরেও যদি এই সম্পত্তি আইনগত দিক থেকে তারা উদ্ধার করে না দিতে পারে, তাহলে এই যে আইন, আমি যে কথা বললাম, যা দেওয়ানি আইন বলেন, ফৌজদারি আইন বলেন, সেটি কিন্তু কোনো কাজে আসবে না। এই আইনের পাশাপাশি মাঠ পর্যায়ে যারা কাজ করবে, যেই সকল কর্মকর্তারা, তাদেরও সোচ্চার হতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হলেও সেই সম্পত্তি পুনরুদ্ধার করে দিতে হবে। তাহলেই এই সকল পরিপত্র, প্রজ্ঞাপন এবং আইন, ধারা, উপধারা, বিধি বিধিমালার মূল্যায়ন হবে এবং ফিরে পাবে সেই সকল ব্যক্তিরা যারা একশো সাঁইত্রিশ বছরের মধ্যে জমি বেদখল হয়েছে, সেই সকল ব্যক্তিদের সম্পত্তি খুব সহজে ফেরত আসবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।